হ্যালো, নমস্কার বন্ধুরা, welcome আপনাদের সবাইকে Bengal Learners ইউটিউব চ্যানেলটিতে। বন্ধুরা, এখনকার দিনে টাইপিং শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি টাইপিং শিখতে চান কিন্তু বুঝতে পারছেন না যে কিভাবে টাইপিংটা শুরু করবেন, তাহলে আমি আপনাকে কিছু টিপস জানাবো যেটার সাহায্যে আপনি বাড়িতে বসে টাইপিং শিখতে পারবেন খুবই সহজে। শুধু আপনার থাকতে হবে একটি কম্পিউটার, অথবা যদি আপনি মোবাইলেও টাইপিং করতে চান সেটাও করতে পারেন। মোবাইলের সঙ্গে কিবোর্ড কানেক্ট করে আপনি সেটা করতে পারবেন। তো ফ্রিতে কিভাবে বাড়িতে বসে টাইপিং শিখতে পারবেন অতি সহজে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এখনকার দিনে টাইপিং বিভিন্ন জায়গায় কাজে লাগে, ঠিক আছে। শুধু কম্পিউটার জেনে রাখাটা ইম্পর্ট্যান্ট নয়, তার সঙ্গে কিন্তু টাইপিংটা আপনাকে শিখে রাখতে হবে। তো আমি আজকে চারটি ওয়েবসাইটের কথা বলবো, যে ওয়েবসাইটগুলো থেকে আপনি ফ্রিতে, কোনো টাকা লাগবে না, ফ্রিতে আপনি টাইপিং শিখতে পারবেন এবং তাও বাড়িতে বসে, ঠিক আছে। প্রথমে যে ওয়েবসাইটটির কথা বলবো সেটা হচ্ছে টাইপিং বাবা ডট কম। এই ওয়েবসাইটটিতে গেলে আপনি কিন্তু খুবই সহজে টাইপিং প্র্যাকটিস করতে পারবেন। এই টাইপিং বাবা ওয়েবসাইটটিতে আপনি প্রত্যেকটি লেটার আলাদা করে টাইপ করে খুবই সহজে শিখে নিতে পারবেন। এই ওয়েবসাইটটি চালানো খুবই সহজ। আপনি ফোন থেকেও ওয়েবসাইটটি খুলতে পারেন, অথবা আপনি যদি কম্পিউটার থাকে তাহলে কম্পিউটারেও বা ল্যাপটপে আপনি এটাকে ওপেন করে শিখতে পারেন। সেকেন্ড যে ওয়েবসাইটটির কথা বলবো সেটা হচ্ছে কি বিআর ডট কম। এখানে এক একটা সেন্টেন্স কমপ্লিট আকারে দেওয়া থাকে এবং ওখানে আপনাকে টাইপ করতে হয়। তো এটাও একটা খুব সহজ টুল যেখান থেকে আপনি ভালোভাবে প্র্যাকটিস করতে পারবেন, ঠিক আছে। টাইপিং স্পিডটা প্রথমে আসবে না, ঠিক আছে। প্রথমে আপনাকে শিখতে হবে যে আপনি কিভাবে টাইপিং করবেন, ঠিক আছে। টাইপিং করার একটি পদ্ধতি রয়েছে যেটাকে ম্যাজিক টাইপিং বলা হচ্ছে বর্তমান সময়ে, ঠিক আছে। আপনার কোন আঙুলে কোন কিটা বসবে সেটা আপনাকে আগে ভালো করে জানতে হবে, ঠিক আছে। আপনি ওয়েবসাইটে যে কোনো ওয়েবসাইট, যতগুলো ওয়েবসাইটের কথা বলবো প্রত্যেকটিতে আপনার গাইডলাইন আছে, ঠিক আছে। সেই গাইড মতো আপনাকে ফলো করতে হবে। গাইডগুলো গাইডগুলো ফলো করলে আপনি শিখে নিতে পারবেন যে কীভাবে টাইপিং করতে হবে। যেমন আপনার এই টোটাল দশটা আঙুল, দশটা আঙুলেরই কাজ রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটি আঙুলের জন্য আলাদা করে কি রয়েছে, কোন আঙুলে কোন কীগুলো প্রেস হবে সেগুলোর একটা গাইডলাইন আপনার দরকার। আপনি সহজেই এই ওয়েবসাইটগুলো ফলো করলে গাইডলাইনগুলো পেয়ে যাবেন এবং সেখান থেকে অনায়াসে প্র্যাকটিস করতে পারবেন, কোনো অসুবিধা আপনার হবে না, ফ্রিতে করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তিন নম্বর যে ওয়েবসাইটটির কথা বলবো সেটা হচ্ছে টাইপিং ডট কম। আপনি যদি মজার ছলে টাইপিং শিখতে চান তাহলে এই টাইপিং ডট কম ওয়েবসাইটটি আপনার জন্য খুবই উপকারী হবে। এই টাইপিং ডট কম ওয়েবসাইটটিতে আপনি গেম খেলে খেলে টাইপিং শিখতে পারবেন। অর্থাৎ এখানে যে টাইপিং লেসনগুলো রয়েছে, বিভিন্ন ধরনের লেসন রয়েছে টাইপিং ডট কমে, তিন প্রকারের লেসন রয়েছে, ঠিক আছে। একটা বিগিনার লেসন রয়েছে, একটা হচ্ছে ইন্টারমিডিয়েট লেভেল, আর একটা হচ্ছে অ্যাডভান্স লেভেল, ঠিক আছে। তিনটি লেভেল রয়েছে, তিনটি লেভেল আপনাকে কোয়ালিফাই করতে হবে।
তিনটি লেভেল কোয়ালিফাই করার পরে আপনি দেখবেন যে আপনি যথেষ্ট ভালো টাইপিং শিখে গেছেন, ঠিক আছে। এই তিনটি লেভেলে আপনাকে খুবই মজার ছলে গেম খেলার মাধ্যমে টাইপিং শেখানো হবে, ঠিক আছে। এটাও সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, আপনি এখানে টাইপিং শিখতে পারবেন। এছাড়া চার নম্বর যে ওয়েবসাইটটির কথা বলবো সেটি হচ্ছে ten fast fingers dot com. আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ten fast fingers dot com. এখানে খুব সহজে আপনি টাইপিং করতে পারবেন। আচ্ছা, সব বলে রাখি, এই ten fast fingers dot com এই ওয়েবসাইটটি আপনি সবার শেষে ব্যবহার করবেন, অর্থাৎ যখন আপনার টাইপিংগুলো প্র্যাকটিস হয়ে যাবে, ঠিক আছে, আপনার নিজের মনে হবে যে আমি কিছুটা হলেও শিখে গেছি, তখন আপনি সবার শেষে টেন ফাস্ট ফিঙ্গার্স টাইপ করবেন। ওখানে সময় মতো আপনি টাইপ করতে পারেন, অর্থাৎ আপনি যেমন দু মিনিট দিলেন কি পাঁচ মিনিট দিলেন, ঠিক আছে, সেই মতো আপনি টাইপ করে ওখানে শিখতে পারবেন, ঠিক আছে। ওখানে একটা সেন্টেন্স দেওয়া থাকে বা দু মিনিটের একটা সেন্টেন্স দেওয়া থাকে যে আপনি দু মিনিট ধরে টাইপ করবেন কি পাঁচ মিনিট ধরে টাইপ করতে চান, ঠিক আছে, সেই মতো আপনার সুবিধা মতো আপনি সেখানে প্র্যাকটিস করতে পারবেন। এটাও কিন্তু বিনামূল্যে। তো চারটি ওয়েবসাইট বললাম, একটি হচ্ছে টাইপিং বাবা ডট কম, দু নম্বরে হচ্ছে কি বার ডট কম, তিন নম্বরে হচ্ছে টাইপিং ডট কম, আর চার নম্বরে যেটা বললাম যে ten fast fingers dot com. এই ওয়েবসাইটগুলোতে আপনি বিনামূল্যে টাইপিং শিখতে পারবেন, বাড়িতে বসে শিখতে পারবেন, কোনো ইনস্টিটিউশনে যাওয়ার কোনোরূপ দরকার নেই। যদি আপনি চান যে মোবাইলে শিখতে পারবেন, আপনার কাছে কম্পিউটার নেই, তাহলে কিন্তু আপনি সেটাও করতে পারেন। মোবাইলের সঙ্গে একটি কিবোর্ড কানেক্ট করে আপনি সহজে আপনার নিজস্ব বাড়িতে বসে টাইপিং শিখতে পারবেন, কাউকে একটা টাকাও দেওয়ার দরকার নেই। তো বন্ধুরা, ভিডিওটি আশা করি ভালো লাগলো আপনাদের। যদি আপনার মনে হয় যে আপনি এই ভিডিও থেকে কিছু জানতে পারলেন, কিছু নতুন শিখতে পারলেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে যদি প্রথম এসেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি তো প্রেস করে দিন, যাতে করে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার মিস না হয়। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে।